আসসালামু আলাইকুম। গত তিন দিন যাবৎ এসব করলে বৃষ্টি চলতেছে আমাদের এলাকায়। বাবা, মোটামুটি পানি হয়ে গেছে, একের পর এক বৃষ্টি চলিতেছে। গতকাল সারা রাত ধরে বৃষ্টি পড়ছে। যাক, এক ছিল ভালো হয়েছে যাদের রোয়া রোপণ হয় নাই তাদের জন্য, কিন্তু ক্ষেতের মধ্যে প্রচুর পানি হয়ে গেছে। আমাদের এখানে পানি আটকে না বেশি একটা। তার একটাই কারণ হচ্ছে কারণ হচ্ছে যে আমাদের এখান থেকে যে খাল, সে খাল দিয়ে পানি সোজা চাঁদপুর নদীতে চলে যায়। সে কারণে আমাদের এখানে পানি আটকে আটকে কোনো একটা ইয়ে থাকে না। গতকাল সারা রাত, এর আগের দিন সারা রাত এরকম বৃষ্টি হয়েছে।